এমন একজনের কবিতা পড়ব, আমার সবচেয়ে জনপ্রিয় কবিতার মধ্যে এই কবিতাটি আমার একটি প্রিয় কবিতা। কবিতাটি লিখেছেন বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ নুরুল হুদা। যত দূর বাংলা ভাষা তত দূর এই বাংলাদেশ। দরিয়ানগরে জন্ম, পৃথিবীর সর্বপ্রান্তে আমার স্বদেশ। এ বাংলার হাটে মাঠে, ধনীরং কিষানির বাটে, দিগন্তের মেঠো পথে, সাধু সন্ত অথবা বখাটে, নদী ও নারীর বাঁকে, পাক পাখালির ঝাঁকে, হাজার বছর ধরে জীবনের আনন্দরা হাটে। সাম্পান ভাষায় তারা আশ নাই দরিয়ার তরঙ্গে অশেষ। যতদূর বাংলা ভাষা তত দূর এই বাংলাদেশ। সাইবেরিয়ার সাদা বরফের টুকরো মুখে সিডনি টরেন্টো হয়ে হাজার ডানার পাখি উড়ে যায় অতি দূর আমাজন বাট আমাজন বাঁকে, বঙ্গোপসাগর পাড়ি দিয়ে জগতের তিন ভাগ জল খুঁটে খুঁটে মাদাগাস্কার ঘুরে এসে পলিস্রোতে তিহিতির ঘাটে, ভাটিয়ালি ভাওয়াইয়ার তাম্রবর্ণ সহোদর সহোদরা হাটে, একতারা দোতারার সুরে সুরে আউলায় বাউলের আলুথালু কেশ। যতদূর বাংলা ভাষা ততদূর এই বাংলাদেশ। আমাকে চিনেছে লাল কাঁকড়ার হানা, মাল কাবানুর টানা, রূপ চান্দা লইট্টা আর ইলিশের ঢেউ, উজান ভাটির স্রোতে দরিয়ার মা চিংড়ি সূর্যাস্তে সূর্যাস্তের ঢেউ। শখুন আর্য আর অনার্যের পলন মানব স্রোতে, অনন্তর শান্তি বিশ্বে আমাকেই ডাকে। সাদা কালো তামাটে মানুষ গায়ে মহুয়া মলুয়া পালা, হাঁটে তারা মানব সাগর তীরে, গায়ে লাল সবুজের বেশ। যতদূর বাংলা ভাষা তত দূর এই বাংলাদেশ। আমার এই একটি লাইনই চমৎকার লাগে, যত দূর বাংলা ভাষা তত দূর বাংলাদেশ। আমার মানে হৃদয়ে গেঁথে গেছে, আমি যেখানেই যাই সেখানেই বলি যত দূর বাংলা ভাষা তত দূর বাংলাদেশ। এটা যেন ওনার লেখা, কিন্তু সমস্ত বাঙালির আত্মকথা উনি লিখে ফেলেছেন। কবিতাটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত দিয়ে জানাবেন।